BNP chairperson ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia র শারীরিক অবস্থা ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনসহ সাধারণ মানুষের মধ্যেও গভীর উদ্বেগ তৈরি হয়েছে। ১ ডিসেম্বর বেলা ১:৪৫টায় এভারকেয়ার হাসপাতালের সামনে এক সংবাদ ব্রিফিংয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান জানান, গত রাত থেকেই বেগম Khaleda Zia খুব ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছেন। তার ভাষায়, গতকাল রাত থেকে ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন। এখনও বলার মতো কোনো অবস্থায় আসেননি। সারা জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছুই বলার নেই। তিনি আরও ইঙ্গিত করেন, Khaleda Zia বর্তমানে ভেন্টিলেশন বা লাইফ সাপোর্টে থাকতে পারেন। এই বক্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে প্রায় সব প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায়। দেশের সর্বস্তরের মানুষও উদ্বেগে অপেক্ষা করতে থাকে নেত্রীর সর্বশেষ খবরের। কিন্তু মাত্র এক ঘণ্টা পর বিকেল ৩টায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভিন্ন বার্তা দেন। তিনি বলেন, বিভিন্ন গণমাধ্যমে Khaleda Zia র স্বাস্থ্যের বিষয়ে যে খবর প্রকাশিত হয়েছে তা সঠিক নয়। ম্যাডামের অবস্থা স্থিতিশীল। এ নিয়ে কারও বিভ্রান্ত হওয়ার অবকাশ নেই। তিনি দেশবাসী ও দলীয় নেতাকর্মীদের Khaleda Zia র দ্রুত আরোগ্যের জন্য দোয়া করার আহ্বান জানান। এদিকে দলের পক্ষ থেকে একটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে গণমাধ্যমগুলোকে অনুরোধ জানানো হয়েছে, Khaleda Zia র স্বাস্থ্য সংক্রান্ত তথ্যের ক্ষেত্রে শুধুমাত্র তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য AZM Zahid হোসেনের বক্তব্যকেই গ্রহণ করার জন্য। রাজনৈতিক মহল মনে করছে, দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ভিন্ন ভিন্ন বক্তব্য দেওয়ায় জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে। দেশনেত্রী বেগম Khaleda Zia শুধু বিএনপির নেত্রী নন, তিনি বাংলাদেশের কোটি মানুষের আশা, আবেগ ও অনুভূতির প্রতীক। এই জনপ্রিয় নেত্রীর অসুস্থতা নিয়েও যদি বিভ্রান্তি সৃষ্টি হয় কিংবা রাজনৈতিক বার্তা মিশে যায়, তাহলে তা শুধু নেতাকর্মীদের মনকেই নয়, সাধারণ মানুষের মনে এবং আগামী জাতীয় নির্বাচনকেও নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। দেশবাসীর একটাই প্রত্যাশা, বিভ্রান্তি নয়, সঠিক তথ্য। রাজনীতি নয়, মানবিকতা। সবচেয়ে বড় কথা, Khaleda Zia র দ্রুত সুস্থতা। প্রতি মুহূর্তের নিউজ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।